আমি এখানে মাঝে মধ্যে আসি ভাই।
না, জায়গাটা খুব ভালো দেখতেছি, অনেক ভালো একটা জায়গা।
হ্যাঁ, প্রাকৃতিক দৃশ্য ভালো তো, দেখার জন্য খুব ভালো লাগে, খুব আকর্ষণীয় জায়গা। গাইবান্ধা ঐতিহ্যবাহী জায়গা বালাসী ঘাট, এটা সবাই জানে। হ্যাঁ, তাই আমি আসি আর কি, ভালো লাগে।
এই মুহূর্তে আমি আছি বাংলাদেশের বিখ্যাত একটি জায়গা বালাসীঘাট গাইবান্ধা। এখান থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি হাসান জোবায়ের। আপনারা দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। আর এখানে আমার বাম পাশে দেখতে পাচ্ছেন সেই বালাসী ঘাট, বিশাল বড় নদী, বাংলাদেশ নদীমাতৃক দেশ। আর এখানে তার সামাজিকতা, বৈষম্যতা এবং নদীর পাড়ে যে দুই পারে মানুষের সুখ দুঃখ বেদনা, এগুলো আমি আজকে দেখানোর চেষ্টা করব। সবাই অবশ্যই পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন এবং দেখবেন।
শীতের সকাল, চারদিকে কুয়াশায় ঢাকা, তবুও সূর্য মামা যেন মাথাটা উকি দিয়ে একটু বেরোনোর চেষ্টা করছে। আর আমরাও গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম বিখ্যাত সেই বালাসী ঘাট দেখার জন্য। দর্শক, আমাদের পুরো ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল, সাথে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন পরবর্তী সবগুলো ভিডিও দেখার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন। নদীতে এখন পানি তেমনটা নেই, আসলে শীতের সময় চতুর্দিকে চর পড়ে গেছে, কিছুটা পানি এখনো আছে, যার মধ্যে শুধু নৌকাই চলতেছে। এখানে অনেক যাত্রী অপেক্ষামান রয়েছে যারা এপার এপার চলাফেরা করবে।
আপনি এখানে যে বসে থাকে দেখি, প্রায় মাঝে মধ্যে দেখি এখানে বসে থাকেন, আপনারা কি কাজ করেন আসলে?
আমার কাজকর্ম নাই, কিন্তু ওই যে মাছ মারি বেড়াই খালি,
ও, মানে আপনি এখানে এই বড়শি দিয়ে মাছ মারেন না?
মাছ মারি।
তবে মাছ মারে কি আপনার মানে দিন সংসার কি এইভাবে চলে?
না,
আর কি কাজ করেন?
বেটাপুত্র আছে, তারা সংসার সংসার চালায়।
ও, তারপরে দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমি একটি ট্রলারের মধ্যে উঠে দাঁড়িয়ে কথা বলতেছি আপনাদের সাথে। আর যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আমাদের পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। আমরা এই মুহূর্তে আছি বালাসীঘাট গাইবান্ধা।
কি করেন?
এখানে লেবারি করি।
লেবারি করেন?
হ্যাঁ,
মানে এই যে ট্রলারে যে মাল আসে লোড আনলোড করেন?
হ্যাঁ, লোড আনলোড করি।
ও
ট্রাক দিয়ে আসে, নৌকো দিই, নৌকো থেকে আসে গাড়ি, ট্রাক দিই, ভ্যান দিই, অটো দিই, এই কাজ করি।
ও বুঝছি বুঝছি। তো এখানে সকাল থেকে সারাদিন থাকা লাগে?
হ্যাঁ, সকালে সারাদিন, হ্যাঁ
24 ঘন্টা।
24 ঘন্টা।
24 ঘন্টা।
তো এখানে আপনি কি সিস্টেমে কাজ করেন এখানে?
এটা মালের উপর বিশেষ করি।
মানে গাড়ি প্রতি?
হ্যাঁ, মাল আনলে পয়সা হয়, না আনলে নেই, বস্তা বেশি।
মানে ও মানে একটা।
যখন পানি হয়, পানির প্লাবনে তখন ভরপুর হয়ে যায়। পাশে দেখতে পাচ্ছেন বিশাল বড় বাঁধ, আর এই বাঁধের সেই কানায় কানায় পর্যন্ত পানি ভরপুর হয়ে যায়। এখানে এমন অবস্থা পানির, চতুর্দিকে যে চর পড়ে রয়েছে এই চরগুলো সহ পানির প্লাবনে পরিপূর্ণ হয়ে যায়। আমার এই বাম পাশে দেখতে পাচ্ছেন এখানে ভুট্টার ক্ষেত, সবুজে অরণ্য, এগুলো সহ পানিতে অথই একটা জলরাশির ধারা বয়ে যায়। এটি সেই বিখ্যাত বাংলাদেশের বালাসীঘাট গাইবান্ধা। আর এই গাইবান্ধা থেকে আমি আজকে প্রতিবেদনের জন্য আসছি। আপনারা যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন দর্শক বন্ধুরা, আমার চ্যানেলটি ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন আমাদের পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। এই বিশাল জলরাশির ধারা, এই পানি বালাসী ঘাটে এখন তো আসলে শীতের মৌসুম, আমরা শীতের সময় এখানে এসেছি, যার জন্য পানি এখানে দেখতে পাচ্ছেন নাই বললেই চলে। এখানে যে চরগুলো দেখতে পাচ্ছেন সবগুলো পানি ভরে যায়, পানি ভরপুর হয়ে যায় এই এলাকাটি। এখানে অনেক ট্রলার, লঞ্চ এগুলোতে চলতে হয়। দর্শক বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আসবেন গাইবান্ধা শহরে আসলে গাইবান্ধা শহর থেকে পূর্ব দিকে 7 কিলোমিটার দূরে এই বালাসী ঘাট। এখানে আপনারা অবশ্যই আসলে দেখতে পারবেন সেই মনোমুগ্ধকর পরিবেশ, শুধু পানি এবং পানি, পানির জলরাশি ধারা প্রভাবিত হবে, সবই দেখতে পারবেন, খুব ভালো লাগবে সবাইকে। দর্শক, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই একটি লাইক এবং কমেন্ট করে যাবেন আমার চ্যানেলের জন্য, এবং আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। আমি প্রতিনিয়ত এরকম ব্লগ ভিডিও তৈরি করে থাকি, আমার চ্যানেলে দেখতে পাবেন বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল এবং ঐতিহ্যবাহী বিভিন্ন জায়গা এবং বিভিন্ন খাবারের মান, পরিবেশ, সামাজিকতা সবকিছু নিয়েই আমি প্রতিবেদন তৈরি করি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে অ্যাক্টিভ থাকবেন সবগুলো ভিডিও সবার আগে দেখার জন্য। ধন্যবাদ সকলকেই।
আসলে আমার বাড়িতে এখানে না, আমার বাড়িতে গাইবান্ধা সদরে, এখান থেকে 5-7 কিলো ফাঁকে আর কি। আমি এখানে মাঝে মধ্যে আসি ভাই।
না, জায়গাটা খুব ভালো দেখতেছি, অনেক ভালো একটা জায়গা।
হ্যাঁ, প্রাকৃতিক দৃশ্য ভালো তো, দেখার জন্য খুব ভালো লাগে, খুব আকর্ষণীয় জায়গা। গাইবান্ধা ঐতিহ্যবাহী জায়গা বালাসী ঘাট, এটা তো সবাই জানে। হ্যাঁ, তাই আমি আসি আর কি, ভালো লাগে, প্রায় প্রায় আসি সবাই বন্ধু বান্ধবের সাথে দেখা হয়, কথা হয়, খুব ভালো লাগে আর কি ভাই। বুঝতে পারছি ভাই, এই চ্যানেলটা আমি দেখি ভাই।
তাই না?
হ্যাঁ ভাই, এই চ্যানেলে আপনি তো নিয়মিত ভিডিও আপলোড দেন, আমি দেখি ভাই চ্যানেল।
হ্যাঁ, যাক, চ্যানেলের ভিডিও দেখেন, এর জন্য খুব ধন্যবাদ।
জি ভাই, আপনার ভিডিও খুব মানসম্পন্ন ভিডিও আর কি, আমি দেখি তো খুব ভালো লাগে আর কি।
তা খুব শুনে ভালো লাগলো যে ধন্যবাদ যে আমার চ্যানেলের ভিডিও যে আপনি দেখেন।
জি ভাই।